আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। ৫টি লক্ষণ দেখলে বুঝবেন আপনার তওবা কবুল হচ্ছে না। ইসলামী পরিভাষায় তওবা হলো পাপ থেকে ফিরে এসে আল্লাহর পথে চলার অঙ্গীকার। এটি এমন একটি ইবাদত যার মাধ্যমে আল্লাহ বান্দাকে তার পাপ ক্ষমা করার সুযোগ দেন। তওবা এমন একটি প্রক্রিয়া যা মানুষের পাপ মোচন করে এবং আল্লাহর নৈকট্য লাভের পথ সুগম করে। এটি আল্লাহর রহমত ও করুণার চূড়ান্ত উদাহরণ। তাই জীবনে প্রতিটি মুহূর্তে পাপ থেকে ফিরে আসতে এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে, কেননা আল্লাহ তাআলা তওবাকারীদের ভালোবাসেন। তবে কিছু কারণে তওবা কবুল নাও হতে পারে, এখানে তা উল্লেখ করা হলো। তওবা কবুল না হওয়ার ১ নম্বর লক্ষণ হল তওবার পর পাপকর্মে পুনরায় ফিরে যাওয়া। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক আদম সন্তানই গুনাহগার, আর গুনাহগারদের মধ্যে তওবাকারীগণ উত্তম। তওবা কবুল না হওয়ার ২ নম্বর লক্ষণ হল তওবার সময়কাল পার হয়ে যাওয়া। তওবা কবুল তাদের প্রাপ্য নয় যারা অসৎ কর্ম করতে থাকে, পরিশেষে তাদের কারো যখন মৃত্যু এসে পড়ে তখন বলে, এখন আমি তওবা করলাম। এবং তাদের জন্যও নয় যারা কাফের অবস্থায় মারা যায়, এরূপ লোকদের জন্য তো আমি যন্ত্রণাদায়ক শাস্তি প্রস্তুত করে রেখেছি। তওবা কবুল না হওয়ার ৩ নম্বর লক্ষণ হল তওবায় আন্তরিকতার অভাব থাকা। কেউ যদি আন্তরিক তওবা করে তবে আল্লাহ তাআলা ওই বান্দার তওবা কবুল করে নেন। আর আন্তরিক তওবা যদি আল্লাহর কাছে কবুল হয় তবে বান্দার আগের সব গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। তবে যারা তওবা করে, বিশ্বাস ও সৎ কাজ করে, আল্লাহ তাদের পাপ কর্মগুলিকে পুণ্য দ্বারা পরিবর্তন করে দিবেন। আর আল্লাহ বড়ই ক্ষমাশীল, পরম দয়ালু। তওবা কবুল না হওয়ার ৪ নম্বর লক্ষণ হল তওবা করার পরেও গুনাহের প্রতি অনুশোচনা না থাকা। গুনাহ হয়ে গেলে স্বভাবতই সবাই অনুতাপে ভুগেন, পরবর্তী করণীয় ভেবে দুশ্চিন্তায় পড়ে যান। কেউ আবার আপন পাপাচারেই অটল থাকেন, যা আদৌ কাম্য নয়। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, হে রাসূল, আপনি বলুন, হে আমার বান্দারা, তোমরা যারা নিজেদের প্রতি অবিচার করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। আল্লাহ সব গুনাহ ক্ষমা করে দিবেন, তিনি তো ক্ষমাশীল ও দয়ালু। তওবা কবুল না হওয়ার ৫ নম্বর লক্ষণ হল আল্লাহর ক্ষমা সম্পর্কে সন্দেহ করা।
হাদিসে কুদসিতে বলা হয়েছে, বান্দা যদি দৈনিক ৭০ বার অপরাধ করে এবং ৭০ বার ক্ষমা চায়, আমি তাকে ক্ষমা করে দেব। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৈনিক ৭০ বারের অধিক বা ১০০ বার ইস্তিগফার পড়তেন তথা ক্ষমা প্রার্থনা করতেন। অথচ তিনি সহ সব নবী রসুল ছিলেন মাসুম বা সম্পূর্ণ নিষ্পাপ। আল্লাহ রব্বুল আলামিন মানুষ সৃষ্টি করে তার মধ্যে পাপ পুণ্যের সম্ভাবনা দিয়ে রেখেছেন। তওবা কবুলের বিষয়টি পুরোপুরি আল্লাহ তাআলার হাতে। বান্দা যখন কোনো গুনাহের পর একনিষ্ঠ চিত্তে আল্লাহ তাআলার কাছে মাফ চায়, তিনি তাকে মাফ করে দেন। গুনাহের পর তওবা করার মাধ্যমে নিজেকে পুত পবিত্র করার স্বভাব মানুষের ভিতর আছে বলেই আল্লাহ তাআলা তাকে নিজের প্রতিনিধি করে পৃথিবীতে প্রেরণ করেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে সব সময় বেশি বেশি তওবা করার তৌফিক দান করুন। আমিন।